তথ্যটা tcs এর যারা আছেন কর্মী তাদের জানা আছে, তবু আপনাদের সামনে যেটা রাখতে চাইছি যে আজকে tcs, যেটা শান্তনু একটু আগে বলছিল, মুনাফা করছে, 6% মুনাফা বেড়েছে গত বছরের এই সময়ের চাইতে। এবছর এই মাসের প্রথমে, গত মাসের প্রথমে যখন কোয়ার্টার এন্ডিং এর রিপোর্ট আসছে তখন দেখলাম tcs এ 1267 কোটি টাকা লাভ হয়েছে। এরপরেও তারা বলছেন আমরা ট্রানজিশন ফেজে যাচ্ছি। এবছর শুরুর দিকে এপ্রিল মাসে এই tcs কে অন্ধ্রপ্রদেশ সরকার 21 একর জমি দিয়েছে 99 পয়সা পার একর লিজে, 99 পয়সা পার একর। সেখানে tcs কমিট করেছিল তারা 2500 নতুন এমপ্লয়মেন্ট জেনারেট করবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম tcs 2000-এর বেশি ছাঁটাই অলরেডি নামিয়ে নিয়ে এসছে। শুধু tcs নয়, আজকে আশঙ্কাটা শুধু tcs এ নয়, ইতিমধ্যে আমাদের কাছে যা খবর আছে, শ্যাম স্টিলের যে IT sector, সেখানে ছাঁটাই হয়েছে। আরো বেশ কয়েকটা কোম্পানিতে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, ছাঁটাইয়ের মুখে দাঁড়িয়ে আছেন। তারা বলছেন ট্রানজিশন ফেজ, আমাদের উপায় ছিল না। কিন্তু কথা হচ্ছে যখন লাভ হচ্ছে, এই লাভ করানোর জন্য যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন ঘন্টার পর ঘন্টা, এদের পরিবার বলে কিছু নেই, সামাজিক কোনো দায় দায়িত্ব পালন করতে পারছেন না, সারাটা সময় কিনে নিয়েছে কোম্পানি নামমাত্র পয়সায়, নামমাত্র বেতনে। একটা চূড়ান্ত অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। বিশেষ করে IT সেক্টরে সমস্যা হচ্ছে, এখানে আন্দোলন করার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আজকে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে আমাদের রাষ্ট্রশক্তির কাছ থেকেও, এবং এদের ইন্ধন দিচ্ছে আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার। যা খুশি করো, for ease of doing business, যা খুশি করার একটা এদের এ দিয়ে দিয়েছে, ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে, যার জন্য এরা তোয়াক্কা করতে চাইছে না। কিন্তু একটা কথা আমরা বলতে যাচ্ছি, দেয়ালের লেখা পড়বেন। আজকে যদি কর্মীরা সংঘবদ্ধ হয়, আজকে যদি ট্রেড ইউনিয়ন ইচ্ছে আপনাদের সামনে আন্দোলন করে, আপনাদের কি করে মুখ থুবড়ে ফেলতে হয় সেটা ট্রেড ইউনিয়ন জানে, কর্মীরা জানে। যে কর্মীদের হঠাৎ করে এরকম দিয়ে দেওয়া হলো। একটা ঘটনা শুনছিলাম, এখন শুনছি নাকি এটা সারা পৃথিবী জুড়ে চলছে। আমার পরিচিত একজন বলছিল কোম্পানিতে বেশ কিছু ছাঁটাই হয়েছে। ছাঁটাইয়ের কারণ কি? বলছে কিভাবে ছাঁটাই কাদের করেছে? বয়স বেশি না, যাদের বয়স কম তাদের না, যাদের কাজ কম করেছে তারা। বুঝলো কি করে প্রোডাক্টিভিটি? বলছে যে যত কম সারাদিনে মাউস ক্লিক করেছে, যত কম মাউস ক্লিক করেছে সেটা হচ্ছে ক্রাইটেরিয়া, ছাঁটাই করার ক্রাইটেরিয়া। তুমি সারাদিনে এতবার মাউস ক্লিক করেছো, এতবার তুমি কি প্রেস করেছো, এটাই ছাঁটাইয়ের ক্রাইটেরিয়া। ছাঁটাই কখন হলো? যখন আজকে TCS-এও হয়েছে, ওদেরই ওই কোয়ার্টার এন্ডিং এর সময় অনেক রঙিন রঙিন কথা বলা হয়েছে যে আমরা এখন অনেক এবছর অনেক লাভ করেছি, আমাদের গত বছরের চেয়ে লাভ বেড়েছে। কিন্তু তার এক মাসের মধ্যেই ঘটনাটা ঘটলো, যখন কথা দিয়েছিল যে 2500 কর্মী তারা বাড়াবে ভারতবর্ষে, এবং সেই কথার পরিপ্রেক্ষিতে তাদের জমি দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশের ভাইজ্যাকে 99 পয়সা পার একর। ভাবা যায়, 99 পয়সা পার একর বলেছে সারা ভারতবর্ষে আমরা 2500 এমপ্লয়মেন্ট জেনারেট করব। আমরা কি দেখলাম? উল্টো ফল। আসলে এরা আমাদের সরকারের যেভাবে চলছে, এদের ফ্রি হ্যান্ড দিয়েছে শ্রমিক কর্মচারীকে শোষণ করার, সেই শোষণ করার করতে গিয়ে যা খুশি, কোনো শ্রম আইনের তোয়াক্কা করছে না। এবং এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটাই কথা, সংঘবদ্ধ আন্দোলন। আজকে IT সেক্টরের কর্মীরা এখনো সংগঠিত সবাই হননি। একটা কথাই বলার আছে আপনাদের কাছে, যে আজকে আপনারা যদি সংগঠিত প্রতিবাদ না করতে পারেন, আজকে কিন্তু পাশের বাড়িতে আগুন লেগেছে, আগুনের উত্তাপ যদি আপনাকে স্পর্শ করতে না পারে, কালকে যখন আপনার বাড়ি জ্বলবে তখন আর কিছু করার থাকবে না। এখন এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আজকে সারা ভারতবর্ষের বহু সেক্টরেই হচ্ছে, কিন্তু এরকম ভাবে নয়। IT সেক্টরে যেভাবে নামিয়ে আনা হলো প্রফিট থাকা সত্ত্বেও, যেটা একটু আগে শান্তনু বলছিল, গার্গী বলছিল যে আজকে ওদের যে চেয়ারম্যান কোটি কোটি টাকা তিনি পাচ্ছেন, কিন্তু এখানে আজকে একটা এর মধ্যেও সিলভার লাইনিং আমরা দেখতে পাচ্ছি, যেটা একটু আগে শান্তনু বলল কর্ণাটকের কথা। 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করতে হতো, আজকে সংঘবদ্ধ আন্দোলনের ফলে কাজের ঘন্টা সীমিত হয়েছে সেখানে। আমরাও চেষ্টা করছি। আজকে IT সেক্টরে ব্যক্তিগত জীবন বলে কিছু নেই, সমাজ জীবন বলে কিছু নেই, সবসময় ল্যাপটপ নিয়ে বসে থাকো, অফিসে তো আছি, বাড়িতে গেলে এরকম শুনেছি মা অসুস্থ, হাসপাতালে নিয়ে যেতে পারবে না। কেন? কল চলছে, কল চলছে, তাই মাকে হাসপাতালে নিয়ে যেতে পারবে না, হসপিটালাইজেশন দরকার। আমাদের এক পরিচিত ভদ্রলোক বলছিলেন যে তার ভাইপো IT সেক্টরে কাজ করেন, মা অত্যন্ত অসুস্থ, বাঁচবেন কিনা ঠিক নেই, হসপিটালাইজ করতে হবে, বাড়িতে তার স্ত্রী ছাড়া, একটি শিশু পুত্র ছাড়া আর কেউ নেই, কিন্তু নিয়ে কে যাবে? আজকে আরেকটা ঘটনা, বাড়িতে একজনের মৃত্যু হয়েছে, শ্মশানে যাবে। IT সেক্টরে যে কর্মী বাড়িতে বসে কাজ করছিল, ওয়ার্ক ফ্রম হোম, সে কল থেকে বেরিয়ে আসতে পারছে না, শ্মশান যাত্রার সময় নেই, নিকট আত্মীয়ের মৃত্যু হয়েছে বাড়িতে।
কল থেকে উঠে যাওয়া যাবে না। আমরা এর আগে অনেক আক্রমণ দেখেছি, কিন্তু মননের ওপর আক্রমণ হচ্ছে, মানসিক নির্যাতন হচ্ছে। এরকম পরিস্থিতির মধ্যে আমরা গত সোমবার কি দেখলাম, পুনের হিঞ্জেবাড়িতে 23 বছরের নাসিকের একজন ইঞ্জিনিয়ার যখন মিটিং হচ্ছিল, সে বুকে ব্যথা অনুভব করছে, বলেছিল আমার চেস্ট পেন হচ্ছে, তার মিটিং করতে হয়েছে এবং মিটিং থেকে বেরিয়ে 10:30টার সময় অফিসের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। দায় কে নেবে? দায় কোম্পানি নেবে? আজকে যার চেস্ট পেন হচ্ছিল, জবরদস্তি তার উপর অত্যাচার করা হয়েছে, তার উপরে নানা রকম জুলুম করা হয়েছে এবং তাকে চিকিৎসা করার সুযোগ দেওয়া হয়নি। এটা আত্মহত্যা নয়, এটা সেই কোম্পানি হত্যা করেছে একজন কর্মীকে। আজকে যদি আমরা এরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে এর প্রতিবাদ না করতে পারি, হিঞ্জেবারের মতো অনেক ঘটনা, নাসিকের সেই তরুণ ইঞ্জিনিয়ার 23 বছর সে লিখে গেছে তার বাবা মাকে যে আমি আমার কর্তব্য সম্পাদন করতে পারলাম না ছেলে হিসেবে। আজকে কোম্পানির তোপের মুখে দাঁড়িয়ে, একটা অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে তার বাড়ি, পরিবার, সমস্ত কিছুর যে কর্তব্য, সে সেই জায়গাটা থেকে পিছিয়ে আসতে হয়েছে। আজকে এই ঘটনাগুলো কিন্তু আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বের, যে আজকে যে পরিস্থিতি, চাকরি দেওয়ার নাম করে এই কোম্পানিগুলো তৈরি করছে। অনেকে বলবেন টাটা, টাটা তো এরকম নয়, কিন্তু ঘটনা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে এই উদার অর্থনীতির যুগে যেখানে শোষণ, যেখানে মুনাফা আসছে, আরো বেশি মুনাফার জন্য এরা যে কোনো চূড়ান্ত পর্যায়ে যেতে পারে, তার উদাহরণ আমরা দেখতে পারলাম, দেখলাম যখন জুলাই মাসে 3 মাসের দেখালো 1267 কোটি টাকা লাভ হয়েছে অতিরিক্ত, তা সত্ত্বেও বলছে ট্রানজিশন ফেজের জন্য আমরা ছাঁটাই করছি। একবার একবার গলার স্বর কাঁপেনি এটা বলতে, যেখানে হাজার হাজার কর্মী ছাঁটাই হচ্ছে, এটা বলতে একবারও তাদের গলার স্বর কাঁপেনি। একটা নর্মাল ফেনোমেনন, ছাঁটাই একটা নর্মাল ফেনোমেনন। এতগুলো পরিবারকে ইঞ্জিনিয়ারিং পাশ করে যে তরুণ IT সেক্টরে জয়েন করেছেন, তার স্বপ্ন অন্য ছিল যে আজকে এমন একটা সেক্টর যেখানে সবাই একটু সম্ভ্রমের চোখে তাকায়, সবাই তাকায়, কিন্তু আজকে বাস্তবটা কি? চূড়ান্ত নিরাপত্তাহীনতা, চূড়ান্ত নিরাপত্তাহীনতা, যার জন্য 23 বছরের ছেলেটির প্রাণ দিতে হলো, তার মৃত্যু হলো, মৃত্যু মানে তাকে হত্যা করা হয়েছে। আমরা আশা করব যে আপনারা যারা আছেন এখানে, IT সেক্টরের যারা আছেন, এই ঘটনাগুলো অবহিত নিশ্চয়ই আছেন, গুরুত্বের সঙ্গে অনুধাবন করবেন এবং এর প্রতিবাদে আপনারা সামিল হবেন। এবং আজকে সিআইটিইউ সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গে আপনাদের সঙ্গে আছে। বড় আন্দোলন করতে আজকে রাস্তা তৈরি করছি আমরা। আজকে একটা জায়গা তৈরি হচ্ছে বড় আন্দোলনের। আজকে যে এই IT সেক্টরের যে কোম্পানি হোক তার বিরুদ্ধে আন্দোলনের জায়গা আমরা তৈরি করছি। আজকে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের খালি যেটুকু আমরা আশা করব আপনারা এগিয়ে আসুন। আজকে এই ঘটনাগুলোর প্রতিবাদ হওয়া দরকার, নাহলে অনেক 23 বছরের ছেলে তরুণ তরুণীর মৃত্যু হবে। আজকে অনেক।